ছাত্র জনতার অভ্যুত্থানের সময় প্রাণ বাঁচাতে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. তাকে দেশে ফেরত এনে বিচারের দাবিতে সরব বাংলাদেশ। ঠিক এই মুহূর্তে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শিগগিরই শেখ হাসিনার ফিরে আসা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি সত্যিই ঘোষণা দিলেন? সম্প্রতি এক্সে একটি পোস্টের স্ক্রিনশট ঘিরে তুমুল আলোচনা চলছে, যেখানে দাবি করা হচ্ছে ট্রাম্প নাকি বলেছেন Sheikh Hasina is coming back as Bangladesh PM soon. এই পোস্টের সত্যতা নিয়ে চলছে বিতর্ক। আন্তর্জাতিক ফ্যাক্ট চেকিং নেটওয়ার্ক স্বীকৃত রিউমার স্ক্যানার বাংলাদেশ টিম অনুসন্ধান করে ডোনাল্ড ট্রাম্পের কথিত এক্স পোস্ট খুঁজে বের করে। গত ১৩ মার্চ ওই অ্যাকাউন্ট থেকে পোস্টটি করা হয়। অনুসন্ধানে জানা যায়, শেখ হাসিনার দেশে ফেরার বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক্সের হেল্প সেন্টার থেকে পাওয়া তথ্য অনুযায়ী এক্সে মানুষ প্যারোডি, ধারাভাষ্য এবং ফ্যান অ্যাকাউন্ট খুলতে পারবে, কিন্তু তাদের নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হবে যাতে অ্যাকাউন্টগুলো বিভ্রান্তি সৃষ্টি না করে।